আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মুরগি বিক্রি করে দিয়েছি, শেষ। তো এখন নিয়ে যাবে। তো আমাদের যে কাপ্তান বাজার থেকে যে আমাদের যে ইয়ারা আসছে, এই কাপ্তান বাজার থেকে যে আমাদের ব্যাপারীরা আছে, আজকে তিন দিন ধরে তারা নিচ্ছে। তারা বারবার একটি কথাই বলছে যে ভাইয়া আমরা আসলে মুরগির ব্যবসা অনেক দিন ধরে করি, কিন্তু এত সুন্দর মুরগি কখনো আমরা পাইনি, মুরগি কিন্তু মারা যাইতো। এখন আর আমাদের আমরা আপনার থেকে দুই তিন গাড়ি মাল নিয়েছি, কিন্তু মুরগি মরে নাই, এটা একটা ভালো দিক। হ্যাঁ, তো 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 সম্মানিত দর্শক, আমাদের ফেনীর থেকে যে ভাই আসছে উনিও কন্ট্রোল সেট করছে। তো আমরা তাদের সাথে আলোচনা করব, কথা বলবো। তো আসেন আমরা তাদের সাথে কথা বলি যারা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমরা যদি ওনাদের সাথে কথা বলি ভাইয়া দর্শক, তো আমরা ভাইয়াদের সাথে এখন কথা বলবো। আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো এর আগেও আসছিলেন আমার এখানে না একবার?
জি জি।
আপনার বাসাটা কোথায় এবং ঠিকানাটা একটু যদি বলতেন প্লিজ।
আমার বাসা হচ্ছে ফেনী মাস্টারপাড়া।
আচ্ছা,
আর আমি আসছি বাড়ির কাছে, আমি নিজেও কন্ট্রোল করছি বাড়ি থেকে পরামর্শ নিয়ে, কিন্তু আমারটা আহ, নিজে করছি তো এই কারণে কন্ট্রোলটা হয় নাই।
হ্যাঁ, ওটা ওটা ফুরান মাল, ফুরান মাল কিনছেন আরেকখান থেকে।
পুরান মাল দিয়ে কিনছি। হ্যাঁ।
আমি বলছি কম পাইলে কিনে নেন, কিন্তু আসলে মূলত আপনি আমাদের যে ভিডিও পাঠাইছেন ওই ভিডিও অনুযায়ী আপনি ওই রেজাল্ট কিন্তু পাইতেছেন না, বা ওই কন্ট্রোল ওইভাবে হয় না, তাই না?
ও, জি। না না।
আচ্ছা, কন্ট্রোল সেট তো মোটামুটি যতটুকুই করছেন, একটা যে ধারণা আপনার তৈরি হয়েছে, এই ধারণার উপরে খামারিদেরকে, হ্যাঁ অনেক ভালো, কিন্তু পরিপূর্ণ যদি আমার মতো কন্ট্রোল সেটের মজা পাইতেন তাইলে
হ্যাঁ, মোটামুটি ওপেন শেড থেকে ভালো, ওপেন শেড থেকে অনেক ভালো। জি জি। না, মাচা করার ইচ্ছা আছে, এই জন্য বাড়ির কাছে আসলাম, মাচা দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক,
আর আমি বলবো যে কেউ যদি কন্ট্রোল করেন অবশ্যই খাঁচাটা করার চেষ্টা করিয়েন, খাঁচা করলে কি রেজাল্টটা আরো ভালো হয়।
একশো একশো রেজাল্টটা ভালো হয়। হ্যাঁ
যেমন হচ্ছে আমি বাইয়ের সাথে একসাথে বাচ্চা উঠাইছি একই দিন, বাইকটা আসছে হচ্ছে ছাব্বিশ সাতাইশ, আমারটা হয়ে গেছে চব্বিশ পঁচিশ, একটু পিছায় আছে, বা তেইশ চব্বিশ এরকম আছে।
হ্যাঁ, একটু পিছিয়ে আছে। যাক, তো আলহামদুলিল্লাহ আপনি আসছেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
এখন খামারিদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এই সেক্টরে আসলে অনেক দিন ধরে লস লস লস, এই বাজারে কিন্তু অনেকে চল্লিশ টাকা বেশি কইতাছে লস।
জি।
হ্যাঁ, তো আমি কিন্তু দেখতেছি আমার এই চল্লিশ টাকা বেচলো আমার কিন্তু ভালো টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। আমার উৎপাদন খরচ একশো টাকার মধ্যেই আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে আসলে হয়েছে কি, দেখা যায় আমি যেটা বুঝলাম আর কি, বাইরে এখানে প্রোডাকশনটা ভালো হইতেছে, যেমন ওয়ান পয়েন্ট টুতেও চলে আসতেছে হিসাব নিকেশ করে যেটা বুঝলাম আর কি।
হুম হুম
আর আজকে আমি তো একদিনের মতো আছি, যেটা দেখলাম দুপুরবেলা আমাদের যে মডালিটিটা হয়, যে গরম বাইরে আছে, বাইরে এখানে কোনো মডালিটি নেই, বাইরে অলরেডি সাতাশ আঠাশ আজকে মাল টানবে ওজন, আজকে ছত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন এরকম হবে।
হুম হুম আলহামদুলিল্লাহ। খামারিরা কি করবে এই ধরনের কন্ট্রোল সেট করলে কি লাভবান হইতে পারবে আসলে?
অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে, কারণ এখানে পরিবেশ ভালো।
হ্যাঁ,
ওপেন শেডে যে একটা অ্যামাইনো অ্যাসিডটা থাকে, যে গ্যাসটা থাকে, ওইটা এখানে থাকবে না।
গ্যাস দেখ।
অ্যামোনিয়া গ্যাস যেটা থাকে ওইটা এখানে থাকবে না ইনশাল্লাহ। আমি নিজেও করছি, অনেক ভালো হয়েছে। আর একটু কন্ট্রোলটা যদি ভালো হয় আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যারা কন্ট্রোল করবে তারা কি আমার সাথে কন্ট্রোল করতে পারে?
করতে পারে অবশ্যই, কোনো সমস্যা নাই।
তাদেরকে আত্মবিশ্বাস? আপনি কি বলেন? আপনি তো আমার অনেকদিন ধরে চিনেন।
জি জি, সমস্যা নাই, করতে পারে ভাই, অনেক ভালোভাবে কাজ করে দেয়, এটাও অন্তত গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রফেশনালি জি জিনিসটা।
জি, আমি আগে মনে করতাম হয়তো ভাই ইউটিউবে আমি যখন আমার সাথে পরিচয় ছিল না, আমি ভাবতাম হয়তো ভিডিও দে ওরকম ভাবে ইয়া না, প্রফেশনাল না। যখন ভাইয়ের সাথে পরিচয় হলো, আস্তে আস্তে কথাবার্তা বললাম, বুঝা গেল যে আমরা যখন এটা আমাদের মাথায় ঢুকতেছে, এটা উনি অনেক বছর আগেই করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ষোলো সাল থেকে এটা নিয়ে গবেষণা করে এই নামছি।
এটাই হচ্ছে মূল কথা।
আপনার সাথে কে আসে? উনি কে?
উনি আমার সাথে আসছে। আমার
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন।
কেমন লাগলো আমাদের খামারটা দেখে?
আপনার খামারটা খুব ভালো ভাইয়া। মূল কথা হচ্ছে দুর্গন্ধ বা কোনো রকম গ্যাস নাই। আর মুরগিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। মুরগি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। এভাবে খামার করলে খামারিরা খুব লাভবান হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। তো আমাদের কাপ্তান বাজার থেকে যে ভাইয়েরা আসছে, ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু জুড়ে বলেন। ওই দিন দেখছেন, এর গত ভিডিওতে ওনাদেরকে দেখছেন, ওনারা কিন্তু আমাদের থেকে দুই তিন দিন ধরে মুরগি নিচ্ছে। তো ভাইয়া এই পরিবেশটা দেখে, মুরগি তো অনেক জায়গাতেই কিনেন, কিনেন না?
হ্যাঁ হ্যাঁ কিনি।
তো আমাদের মুরগিগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগছে, তো অনুভূতিটা ভাইয়া বলেন, আপনি বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মুরগি ভালো, সুস্থ মুরগি, ভালো মুরগি, শামীম ভাইয়ের মুরগি অনেক ভালো।
দুই দিন তিন দিন ধরে তো আসেন, দেখতেছেন, নিতেছেন।
তিন দিন ধরে নিতেছি, হ্যাঁ তিন দিন ধরে ভালো।
মুরগি মরছে আপনার মুরগি?
না না মরে নাই।
কোনো মুরগি ওনারা যে নিয়ে গেছে কোনো মুরগি মরে না ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে। তো আম হ্যাঁ সুন্দর না ভাই?
পরিবেশ সিস্টেম সবগুলাই মানে অনেক সুন্দর।
আমাদের থেকে মুরগি নিলেও অনেকে লাভবান হইতে পারবো যারা নেই।
সবগুলা
আচ্ছা যাক, আপনার যদি কোনো পার্টি মুরগি বিক্রি করতে চায়, বড় মুরগি, আমি যদি নাম্বার দিই নিবেন তো? আমার বিশ্বস্ত লোক হইলে বলেন তো একটু।
জি জি ইনশাল্লাহ
হ্যাঁ অবশ্যই যাবো।
হ্যাঁ আচ্ছা ভাই ধরেন তো দেখি, বড় মুরগি নিয়ে আসেন একটু, আমার দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
বড় মুরগি নিয়ে আসেন, দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মুরগি দেখি কতটুকু হয়েছে। দুই কেজি আটশো নামান,
হ্যাঁ আসেন।
দুই কেজি আটশো,
তুলেন এটা, আরেকটা দেন। এই বড় বড় মুরগি নিয়ে আসো, আজকে আমরা চেক দিব। হ্যাঁ তিন কেজি একশো একটা মুরগি।
তিন কেজি একশো, একশো, তিন কেজি একশো,
তারপরে নিয়ে আসো, দেখো দেখে দেখে আপনারা নিয়ে আসেন, আমরা একটু চেক দেই। হুম, তিন কেজি দুইশো তিনশো। হ্যাঁ নিয়ে আসেন, এটা নামাও, এটা নামাও, এটা নামাও, এখানে রাখেন।
আমার কিন্তু তিন কেজি নাই, কালকে দেখছি তিন কেজি,
হ্যাঁ কি তিন কেজি নাই? তিন কেজির উপরে
তিন কেজি।
আমার তিন কেজি নাই।
তিন কেজি নামান, আরো নিয়ে আসেন ওই পাশে।
আপনার এখানে তো তিন কেজি প্লাস আছে, আমার এখানে তিন কেজি নাই।
হ্যাঁ সাড়ে তিনও আছে। হ্যাঁ
মাশাআল্লাহ ভালো হইতে আসছে, অনেক ভালো আসছে।
তিন কেজি রাইট। ওই দিকতে নিয়ে আসো, ওই দিকে ওই কর্নারতে নিয়ে আসো, আপনি নিয়ে আসেন ওই দিকতে বড়টা, আপনার সর্বত এটা নেন, যত বড় মুরগি পাচ্ছেন নিয়ে আসেন। এটা তিন কেজির উপরে, নামাও।
তিন কেজি তিনশো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিন কেজি তিনশো, আলহামদুলিল্লাহ একটা মুরগি।
রেস যদি থাকতো ভাই কিন্তু একদম কাম হয়ে গেছিল।
হ্যাঁ রে যাক, আল্লাহ বস, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
তিন কেজির উপরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তিন কেজির উপরে আছে ঘরে, আজকে সাতাশ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাতাইশ হবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কন্ট্রোল সেট করবেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা দেখি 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 ভাই বলতেছে সাড়ে তিন কেজি মুরগিও নাকি আছে।
ও ভাই সাড়ে তিন কেজি ভাই, তিন কেজি পাঁচশো পঞ্চাশ,
ভাই দেখা যাক।
এই যে এটা মাপবেন, এটা
আলহামদুলিল্লাহ তিন কেজি পাঁচশো পঞ্চাশ।
তিন কেজি পাঁচশো পঞ্চাশ,
প্রোডাকশন অনেক ভালো আসছে।
এটা মাপবেন।
হ্যাঁ
এফসি কি ওয়ান পয়েন্ট টু তে থাকবো না ইনশাল্লাহ।
তিন কেজি সাতশো, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তিন কেজি সাতশো,
কি মাল বাইর করতেছেন আপনি এটা দেখাই দেন না, ফাতা দি কোনো চাপ দিতেছি না আমরা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবই পরিবেশ। হ্যাঁ না না না, আলহামদুলিল্লাহ।
এই যে
এই যে তিন কেজি সাতশো উপরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না না তিন তিন কেজি সাতশো, তিন কেজি পাঁচশো।
রেট থাকলে তো আজকে কাজ হয়েছে,
রেটটা যদি ভালো থাকতো তো ভালো একটা প্রফিট ইনশাআল্লাহ। যদি তারপরও ভালো যদি যদি ভালো প্রফিট হয়, আমার যারা দর্শক আছে, বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে নিয়ে একটা ট্যুর দেবো আবার ইনশাআল্লাহ, কক্সবাজার ট্যুর।
তাও থাকবে, তাও থাকবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলে দিই, ওটা হচ্ছে আমি যাচাই করছি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে একটা জিনিস যাচাই করছি, ওটা হচ্ছে আমি বাইরে থেকে যে ফ্যানগুলা নিতেছি বা যেটা দেখলাম আর কি, ফ্যানগুলোর দাম অনেক বেশি, কিন্তু বাইরে থেকে আমি সেম মাল অনেক ভালো কোয়ালিটি নিতে পারতেছি।
সবার দাওয়াত রইল আমার দোকান উপলক্ষে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখা যায় চুয়ান্ন বাই চুয়ান্ন যে ফ্যানগুলো, এগুলো আরো ভালো কোয়ালিটির, দাম অনেক কম।
বিশেষ করে আমাদের থেকে যে সার্ভিসটা সার্ভিসটা আমাদের থেকে সাথে সাথে পাবো।
হ্যাঁ, ওটা অনেক ভালো।
যারা কাস্টমার আছে, ভিউয়ার্স আছে, ওই জিনিসটা আপনার বলে।
এটা আমি ব্যক্তিগতভাবে নিজে এটা পরীক্ষা পরীক্ষিত।
জি, আমরা যারা এ পর্যন্ত আমাদের থেকে কন্ট্রোল করছে সবাই কিন্তু আমাদের থেকে সার্ভিসটা পাইতেছে সাথে সাথে সার্ভিস। কারণ একটা মুরগির সেটে যদি সাথে সাথে সার্ভিস না পাওয়া যায়, তাহলে কন্ট্রোল সেট একটা ফ্যান যদি এই মুহূর্তে নষ্ট হয়ে যায় বা দুইটা নষ্ট হয়ে যায়, তাহলে এই মুরগিগুলোর কি অবস্থা হবে, তাই না? তো এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো মাল দিয়ে করার জন্য, পাশাপাশি আমরা সার্ভিসটা দিই ভালো। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ধরনের কন্ট্রোল সেট করেন, দেখেন আজকে পঁয়ত্রিশ দিন রানিং, কিন্তু আজকে পঁয়ত্রিশ দিন রানিং, এখানে প্রায় তিন কেজি চার কেজির কাছাকাছি মুরগি, কল্পনা করা যায়। হ্যাঁ, তো এদিকে নিয়ে আসো, এদিক থেকে একটা নাপত্য দেখি। এই যে মুরগিগুলা প্রায় সাড়ে তিন কেজি চার কেজির কাছাকাছি। তো সম্মানিত দর্শক দেখেন আমাদের এই যে তাপমাত্রা সাতাশ এক। ভাই ভাইজান এদিকে আসেন, এই যে দেখেন আপনার মেশিনও তো মেশিন, দেখেন আমার মেশিন দেন, এই যে সাতাশ, মানে পয়েন্টটা পর্যন্ত ক্যাচ করে, ঠিক আছে?
সাতাশে পয়েন্ট উঠবে। হ্যাঁ, আর পুরাতন যেগুলা অ্যানালগ ওইগুলাতে কিন্তু এটা দেখাবে না, ওইটাতে শুধু সাতাশ দেখাবে।
খুব ভালো মানের কন্ট্রোলার এগুলা। হ্যাঁ, হুম, না না,
আপনি সাতাশে সেট করলে ওইটা ছাব্বিশে গিয়ে অফ হবে।
ভিতরে ভিতরে দেখান যাবে,
আরো আরো ইয়া এদিক সেদিক হয়ে যায়, এটা এক এক ডিগ্রি এদিক সেদিক, মানে এক পয়েন্টে কাজ করে।
হ্যাঁ, অনেকে দেখছি দিকে।
ভিতরে দেখান যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে পরে দেখাবো। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন এই যে দেখেন মুরগিগুলো অনেক সুন্দর লাগতেছে। তো দর্শক যারা আসলে আমাদের হয়তো আর ভিডিও হবে না, তো যাই হোক আমরা ভিডিও শেষ করবো। ভাই আসছে বাইরে দিয়ে আজকে লেখাবো ইনশাল্লাহ। তো ভাই আসছে, ভাইও একজন খামারি।
তো <clears throat> আপনারা যারা এই ধরনের কন্ট্রোল সেট করবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. তো যারা বড় মুরগি বিক্রি করতে পারেন না আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা ইনশাল্লাহ সাড়ে তিন চার পর্যন্ত মুরগি কাপ্তান বাজার আমাদের যে বাইরে আছে ওনারা নিয়ে। তো ইনশাল্লাহ। আর এই খাঁচার আপনারা অনেকে খাঁচা করতে চান, খাঁচার হিসাব চাচ্ছেন, তো আমরা ইনশাল্লাহ খাঁচার হিসাবটা দেবো। আপনারা যদি আপনারা আপনার এলাকার লোক দিয়ে করতে পারেন করাই নিয়ে, না না পারলে আমাদেরকে বললেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যুক্তি এবং পরামর্শ দিয়ে করে দেবো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আসছেন?